হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আমি একটি প্রশ্ন নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন শুরু করি। শরীরের ওজন কমানোর জন্য ভাত খাওয়া ভালো নাকি রুটি খাওয়া ভালো? কোনটি স্বাস্থ্যের জন্য ভালো, ভাত নাকি রুটি? এ নিয়ে বিতর্কের শেষ নেই। স্বাস্থ্য সচেতন মানুষ মাত্রই এ দ্বিধায় পড়ে যান। পুষ্টিবিদরা কিছু ক্ষেত্রে ভাতকে প্রাধান্য দেন, আবার কিছু ক্ষেত্রে রুটি। বিশেষ বিশেষ রোগের ক্ষেত্রে যেমন ডায়াবেটিক্স, কার্বোহাইড্রেটযুক্ত খাবার বেশ প্রভাব ফেলে। জেনে নিন ভাত এবং রুটি সম্পর্কে কিছু বিষয়, তাহলেই বুঝতে পারবেন ওজন কমাতে কোনটি বেশি সহায়ক। খাদ্যগুণ বিচার করতে গেলে একদিক থেকে ভাতের চেয়ে আটার রুটি বেশ ভালো, কারণ রুটি অনেক বেশি তাপশক্তি বা ক্যালরি উৎপাদন সক্ষম। যেমন আধা ছটাক চাল থেকে পাওয়া যায় 102.1 কিলো ক্যালোরি, আর আধা ছটাক আটা থেকে পাওয়া যায় 96.4 ক্যালোরি। কিন্তু যখন ওই রান্না হয় তখন দেখা যায় বিভিন্ন চিত্র। চাল থেকে যখন ভাত তৈরি হলো তখন চালের ক্যালোরি 102.1 থেকে নেমে দাঁড়ায় 56.7, অথচ আটার ক্যালোরি 96.4, রুটি হয়ে দাঁড়ায় 1.1 থেকে 2। সাদা ধবধবে চালের প্রতি মানুষের দুর্বলতা রয়েছে, কিন্তু ওই বেশি ছাঁটা চালে ভিটামিন কম থাকে। আবার যখন ভাতের মাড় বা ফ্যান ফেলে দিয়ে রান্না করা হয় তখন বাদ পড়ে যায় প্রোটিন, খনিজ লবণ ও ভিটামিনের বড় একটা অংশ। গমের তুষের ক্ষেত্রে একই ভুল করা হয়, আটা চেলে দিয়ে রুটি বানানো হয়, অথচ গমের তুলে প্রচুর পরিমাণে ভিটামিন B1 বা থায়ামিন থাকে। সব দিক বিচার করে পুষ্টিবিদরা বলেছেন প্রতিদিন দুই ধরনের খাদ্য শস্য যেমন ভাত রুটি মিশিয়ে খাওয়া উচিত। এক্ষেত্রে ভাত হলো কম ছাঁটা চালের আর রুটির ক্ষেত্রে তুষযুক্ত আটার রুটি। এই বিষয়গুলোর উপর ভিডিও বা স্বাস্থ্য বিষয় ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। এবং ভাত রুটির প্রসঙ্গে এদের অন্তর্গত সবচেয়ে মূল্যবান উপাদান ভিটামিন বি কমপ্লেক্স সম্বন্ধে জেনে নিন কিছু বিষয়। ভাতে পানি দিয়ে রাখলে অর্থাৎ পান্তা ভাতে প্রচুর পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স তৈরি হয়। তবে পান্তা ভাত ধুয়ে একটু বেশি পানি দিয়ে আটা মেখে বেশ কিছুক্ষণ রেখে দিয়ে তারপর রুটি করতে হয়, এতে ভিটামিন বি কমপ্লেক্স তৈরি হয়। মাখা মাখা আটার লেচি অল্প একটু তুলে রেখে পরের দিন আটা মাখার সময় সেটা মিশিয়ে নিতে হয়। আবার সেদিনের একটু লেচি রেখে পরের দিনে ফ্রেশ আটার সঙ্গে মেখে রুটি তৈরি করতে হয়। এ পদ্ধতির সাহায্যে রুটিতে ভিটামিন বি কমপ্লেক্স তৈরি হয়। জেনে নিন চাল ও গমের আটার পুষ্টিগুণ। প্রতি 100 গ্রাম মেশিনে ছাঁটা চালে রয়েছে এনার্জি 345 কিলো ক্যালোরি, প্রোটিন 6.4 gram fat, 0.4 gram carbohydrate, 79.0 gram calcium, 24 milligram phosphorus, 136 milligram iron, 0.8 milligram vitamin B1, 0.21 milligram vitamin B2, 0.09 milligram niacin, 3.8 milligram. তবে আতপ চালের চেয়ে সিদ্ধ চালে পুষ্টি বেশি। বিশেষ করে সেদ্ধ চালে ভিটামিন B1 এবং কিছু খনিজ পদার্থ বেশি থাকে। প্রতি 100 গ্রাম গমের আটায় রয়েছে এনার্জি 341 কিলো ক্যালোরি, প্রোটিন 12.1 গ্রাম, ফ্যাট 1.7 গ্রাম, কার্বোহাইড্রেট 69.4 গ্রাম, ক্যালসিয়াম 41 milligram, phosphorus 372 milligram, iron 3.3 milligram, vitamin B1 0.55 milligram, vitamin B2 0.12 milligram, niacin 0.3 milligram. সার্বিক বিবেচনায় বলা যায়, খেলে সব কিছুই আপনার স্বাস্থ্য বাড়িয়ে তুলতে পারে, কিন্তু নির্দিষ্ট পরিমাণ যে কোনো খাবার আপনার সুস্বাস্থ্যের অধিকারী করে তুলবে, পাশাপাশি রোগ মুক্তিতেও সাহায্য করবে। তাই আমরা সবসময় সব কিছু জেনে শুনে বেছে পুষ্টিকর খাবার খাওয়ার চেষ্টা করব, জেনে বুঝে খাবো, সুস্থ সুন্দর থাকবো। এবং যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, যাতে আপনার মতো তারা উপকৃত হতে পারে। শেষ কথার একটি কথাই যে আপনাদেরকে কষ্ট করে ভিডিওগুলো দিচ্ছি, অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।